নাম সিধালে আমি উল্টা পাল্টাই বলবো, বাবার নাম সিধালে উল্টা পাল্টাই বলবো, যেটা বলে আমি উল্টা পাল্টাই বলবো। আপনি তখন ভাঙবে, আমারই ভালো হবে।
নাম বটে জানো কি?
কি বলো?
নাম বটে ঝুনপুকি।
তবে তো দুপুক দুপুক দুপুক। আমার নামকে বলবি না, এনে তোর কে পড়ে। দেখো মামু কি বলছে।
ও তবেই তো মায়ের নাম জোনাকি আর বিটির নাম ঝুনপুকি, তবেই তো মিশিয়েছেও ভালো।
এই তো বাবা তাহলে বেশি।
দেখি না কত সাজিয়েছে, দেখ, ইয়া দেখতেছিল।
দেখবি কি?
নিয়ে পালা দিও।
হ্যাঁ, তো এই বছর শুন, এই বছর কইনাটা দেখলিও না?
হ্যাঁ।
তোর তো এই বছর বিহা দিব নাই?
নাই।
এই বছর তোর মাইকে ঢুকাই দিব।
তাহলে তুমি আর কার সাথে রইবে?
বলি, কোন দিকে গেলি মুনের মাই? আয় না, আয় না, শুন, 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 শুন।
কি তো হলো, ষাঁড়ের মতন চেঁচাতে চাই আরো।
হ্যাঁ, তো আমি তো ষাঁড়াই বটি না, নাহলে কি ষাঁড়ের মতন চেঁচাই? বলি, তুই জানিস না নাই?
কি জানি না নাই?
মুনিয়াকে।
কি মুনিয়াকে?
মুনিয়াকে কন্যা দেখতে এখানে আসছে, কুলি মুড়াল্লা ফোন করেছিল।
হ্যাঁ, ওটা তো জানি তো, সেটা তো জানি, ওটার জন্যই তো।
ও, তাহলে মুনিয়াকে দেখতে আসছে কন্যা, তখন তুই একদম সাজিয়ে একদম মানে ঝকঝকিয়া হয়ে আছিস নাকি?
আর ওই তোমার মতন আছে এই ভাঙা, এই যে।
হ্যাঁ, তো আমার কি, আমি তো বেটা ছানা বটি না, হ্যাঁ, আমার ভাঙা ঢোলো চলে। তো বলি মনে হচ্ছে মুনুকে দেখবে না, এবার কন্যাটাকে যেন তোকেই দেখবে নাকি?
না, হ্যাঁ, তোমার মতন এই ভাঙা তো পরে নিয়ে থাকবে। এই আষাঢ় শেষে কে আসতে বলে ওদেরকে? এই লোকে এখন খেতে খেতে এখন কাজ করছে না, ধান লাগাবে না?
তুই বুঝিস না নাই, কন্যার মাই বাপের কোনো দাম আছে? কন্যা যখন দেখতে আসবো বলবে, তখনই আসতে দিতে হবে। ও আর আষাঢ় কি আর শ্রাবণে কি, সেটা ওদের ব্যাপার। ওরা দেখিয়ে রাখুক না। ওরা বলছে এখন বিহা ঘর নাই করবো, বলছে মাঘ মাসে করবো, বলছে এখানে দেখিয়ে রাখবো। তো বলি আয় আর কি করবো, কাজেই কামাই করবো। তো তখন দেখাতে হবে, আমরা কন্যার বাপ বটি না, আমার কোনো তো ডাঁট চলছে।
তোমার বাবু তো লাজ লজ্জা নাই, একেবারে মাঘ মাসে দেখা দিতে হয়তো।
ইয়ার পরে যত যা কুটুম আসবে না, তুই হেই গল্প করবি ফেচার ফেচার, বুঝলি না? আর এরকম ড্রেসটা নিয়ে যাই, আর তুই হেই আগে একটা ছাঁদাবি, মানে কন্যাটা দেখবে কেন, তোকেই দেখবে আর তোকেই পছন্দ করবে, যেরকম
না, না, তোমার মতন কেন বাঁধা কে যায়, ভাঙা নিয়ে নিয়ে আর আসছে ঘর।
হ্যাঁ, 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 তোকে কোথায় কে পারবে? তবে এক কাজ কর, তুই ঝকঝকিয়া পরেছ।
হ্যাঁ।
আর আমি এরকম হয়ে যাচ্ছি।
নাই, নাই, ওটি হয়ে নাই যেতে, আমি জামাটা নিয়ে দিচ্ছি।
যা, যা, জামাটা দিন। শালা এই বিটি ছানাটার সঙ্গে পারলি নাই। বারবার বলছি, নু একটা বিরাট ঝকঝকিয়া পরে নিয়ে এসে, যেমন ঠিক ইয়াকে মানে দেখতে আসছে মতন। তাহলে এই লোকের কাজ করে যত জীবন জ্বলছে না, তখন এই তত দিনকে দিন, দিনকে দিন, দিনকে দিন শুধু মানে ছানাই হচ্ছে, দেখাই হওয়াটা আর গেল নাই।
বেশি ফেচার ফেচার করে না, আজকে বিয়ার ছিলাম। আর মনে মনে আর গুন্দরি চাষি নিয়ে।
কুন্দরি মনে হয় জামাটা পরে নিয়েছি নাকি?
নাই তো নাই।
নাস্তা নাস্তি কোনো আনি নাই, সেটা আমি আগে বলে দিছি।
তাই কি খাই না, ওই আই যাবে নাকি দেখি নি আর।
ওই আই যাবে না সেটা আমি বুঝে নিব। তুই কুটুম গিলে এই তো ফোন করেছিল আমাকে, মরে আছে।
হ্যাঁ।
আস্তে আস্তে টপ করে মুনুকে সাজ করান দিবি, বুঝলি?
হ্যাঁ।
আর মুনুকে সাজ করান দিয়ে টপ করে দেখান দিব।
হ্যাঁ।
আর ডরাইন দিব, বসতে বেশিক্ষণ দিবই নাই, তবেই তো বসলেই তো নাস্তা খুঁজবে না।
হ্যাঁ।
নাস্তা দিবই নাই।
আর বলি হুটকা দিয়ে খুঁজে।
ইহা পাবে, শ্রাবণ মাসের মানে চলে আইলো, আর এখন বিড়ি গুটকা পাবে, কিছু পাবে নাই। তুই টপ করে সাজান দিবি, হ্যাঁ?
হ্যাঁ, তো যাচ্ছি মারা, হ্যাঁ?
হ্যাঁ, তো যা, যা, যা। এমন শ্রাবণ মাসে ঢুকতে মুহাইলে সেই তখন আসছে কন্যা দেখতে, ওরাকে কি দিব? নাস্তা তো দূরের কথা, বসতেও দিব না। টপ করে আস্তে আস্তে বিটির বাপ উঠি কন্যাটা দেখান দিব, বলবো রাস্তা দেখ, মাঘে কর ফাগুন, আমাকেও চিনহে নাই কেমন বলে। দেখি কত ধরে আর।
এমন কি? হ্যাঁ, চলে না নয়। কিসের? না, কন্যা দেখতে আসছে।
আমি যাই কি করবো? তুই এই জানো, যা দোকান তো সাজিয়ে নিয়েছি, আর বেনারস হয়ে পরে নিয়েছি, তুই এই যে।
দেখ মনু, আমার রাগাল হবে। আমি কি কন্যার মাই বটি না? তো তাহলে আমাকেও এখন একটু সাজতে হবে না?
হ্যাঁ, তো আর আমি কি সাজিব? ওই তো হয়েছে সাজা। ভালো পছন্দ করবে, নাই করবে, ঘর যাবে।
অমন রাগাইস না মনু, অমন রাগালে কি হয় বল না?
তো আমি রাগাছি বলি চ। আসি।
ওইটাই বলি তোর হয়েছে না নাই?
হইয়াছে।
ওরা আছে সাথ হয়েছে, বাজছে কে জান তোকে।
আমি তো যাচ্ছি তো, চ।
তো চ তাহলে।
হ্যাঁ মা, তোর লাজ লজ্জা আছে না নাই?
কি লাজ লজ্জা? হ্যাঁ।
শ্রাবণ ঢুকে গেল।
হ্যাঁ।
ফাগুন মাস লাগবে কি ঘুমাতে ছিল?
তো তোর বাবাকে বলবি, আমি কি কোনো করছি?
তো তোরা দুজনেই বটে না একে।
আমি নাই কোনো করি, তোর বাবা এদিন আমাকে বলছে।
কি বলছে?
বলছে মুনুকে বলছে কন্যা দেখতে আসছে।
তো বলার দিন পেলে নাই?
বললি তো, বলছে আসুক না এখন, বলছে দেখিয়ে রাখবে।
দেখিয়ে রাখবে। তুই যা।
চ, চ, তাহলে চ।
হ্যাঁ, তো চ। আমি বলছি, আমাকে ইন্টারটা দিতে দে। হুচই, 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 হুচই আনছে, আনছে। আর বলছে এই আষাঢ় মাস, শ্রাবণ মাস, ইয়া বাইরে আছে, তাও আনছে। বলছি মাঘ ফাগুন দিয়ে আসবি। আমি উল্টা পাল্টাই বকবো, আপনি যাবে, ভাঙবি। নাম সিধালে আমি উল্টা পাল্টাই বলবো, বাবার নাম সিধালে উল্টা পাল্টাই বলবো, যেটা বলে আমি উল্টা পাল্টাই বলবো। আপনি তখন ভাঙবে, আমারই ভালো হবে। আমার পড়াশোনা বন্ধ হবে, আর বছর ইন্টারটা দিব, তারপরে হবে। এই আমার পড়াশোনা মানে হচ্ছে নাই।
ভাগনা বলে, এই ঘরটাই বটে নেবো?
হ্যাঁ বো মামা, এই ঘরটাই বটে।
তাহলে সেরো আমাকে গাড়িটা স্টার্ট করতে দিই।
লাও, স্টার্ট করো।
আর বটে না, আগে বলি এলো না।
এইটাই বটে মামা।
হ্যাঁ, এথায় দেখান দিও।
এই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
কি?
তো বলি, গাড়িটা ঠেলে নিয়ে আসছে যে?
হ্যাঁ, 1 কিলোমিটার আগে তেল ফুরাইছে, পুরা ভাগনা ঠেলা করে নিয়েছি।
ও, 1 কিলোমিটার আগেই ইহা তেল ফুরাই গেছে নাকি?
হ্যাঁ।
আর মাত্র দু লোক আলে যে, আর বাকিগুলা?
আর ওদের কাম আছে না, এক লোক হাল বাইতে গেছে, আর কোদলাতে গেছে, তার জন্য আমি ভাগনাকে বলছি, চলো আমরা দু লোকেই যাই।
ও, হ্যাঁ, হ্যাঁ, না, না, সে তো এখন দেখো কাজের দিন বটে না, কাজের দিনে এরকম দু লোকে দেখার কাজ না।
হ্যাঁ, দেখার কাজ।
হ্যাঁ, তো ঠিক আছে, এই বারান্দাটায় বসো।
হ্যাঁ।
আমি গাড়িটা একটু আজ আগুয়ান
না, না, তোমাকে না লিখে আমি লিখে দিই।
না, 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 নতুন কুটুম ঠেলিয়ে কোনো রকম পৌঁছেছো, একে তেল নাই।
হ্যাঁ।
নাহলে তো চাপিয়ে লেগেছে।
হ্যাঁ। আরে না, বস, কি বলছিস?
তাহলে বলি ভালোই, হ্যাঁ?
হ্যাঁ, ভালোই।
তো বলি, জল টল?
ভালোই।
ভালোই?
হ্যাঁ।
আমাদের তো আচাইতে জল পড়ল।
ভাগনা বল।
হ্যাঁ।
যেমন ইয়ার দিকে জল পড়েছে, আমাদের দিকে পড়েনি।
হ্যাঁ, তো
না, মানে কোনো বলছো নাকি?
নাই, কোনো না।
তো তাহলে বলি, মেঘ ট্যাগ হবে?
হ্যাঁ।
কাজের দিন।
যাও, আনবে, যাও, যাও।
টপ করে দেখান দিচ্ছি, হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে একটু বসো।
হ্যাঁ।
ওকে দেখান দিচ্ছি এসে, হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ। বলি, এ মামু, একেবারে যে কনিয়া আনবো বলছে।
আবু, আমি আমি তো ওটাই বলি, যাও আনবে গে।
নাস্তা টাস্তা কই আনছে?
তখন বলছে, একেবারে আনিয়ে দিছিল। তাহলে কনিয়াকেও আনছে, নাস্তা।
চিটিয়া উঠে রাধু।
না, যদি কনিয়াও আনছে, নাস্তাও আনছে।
দেখছি তো, বলে মামু গো।
কি?
দমে চিটিয়া ওঠে লোকটা।
তো লুঙ্গিটা দেখা না পারলি, পুরো ভাঙ্গা হাতটা নিয়ে চলে আসিছে, তো চিটিয়া হবে না?
হ্যাঁ।
নাই দিবে নাস্তা খেতে নিয়ে ভাব ভঙ্গি দেখে যাবো।
নাই দিবে।
যাবে হবে, আসুক।
হ্যাঁ।
কনিয়াটা দেখিয়ে এলাম।
আহা, বলি টপ করে চ, আসিয়াছে, বস করান নিয়েছি বারান্দাটায়।
তো এখনো তো কি চাঁড় হয়ে গেছে তো?
চাঁড় না করলে যত দেরি করি তখন নাস্তা লাগবে, বিড়ি লাগবে, চা লাগবে। টপ করে কইনাটা দেখান দিলে আর আগে কে দিচ্ছে? পালাবে আপনি?
তোমাদের তো দমে বুদ্ধি, যে গাছের আম পড়েছে তুলে নিয়ে ধরা নিব।
নাই, তুই ফির দিয়ে মাথা খারাপ করিস না, ন। হইল না মনু, তোর সাথে হইল না?
হ্যাঁ, হয়েছে।
যা বলবে ভালো ভালো বলবে, হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
টপ করে যাই না, গোড় করে নিবি।
হ্যাঁ।
আর যা সুবিধা হবে ফট ফট বলে দিবি। তা করতে আমি জিনিসটা কাটিয়ে দিব, আপনি ঘর চলে যাবেন, নাস্তা নাস্তা কোথায় পাবো?
হ্যাঁ তো, হ্যাঁ তো, চ।
হ্যাঁ তো, আয়, আয়, আয়।
চ ভাই, চ। চ না, তোদেরও বাজো দেখাচ্ছি। আমি এই উল্টা পাল্টাই বলবো, তোরা এক বলবি, আমি দুই বলে আর থাকিব। চ, হামা যাচ্ছি।
ভাগ্নে আসছে, চুপ দিয়ে। আর ভাঙ্গাটা নিয়ে।
তুই আগে, তুই আগে, তুই আগে। ইস, লে মনু, লে মনু, হ্যাঁ, গোড় কর, গোড় কর।
আরে গোড় করতে হবে?
হ্যাঁ, গোড় করতে হবে, লে, গোড় কর।
গোড়, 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 হলো?
হ্যাঁ, হ্যাঁ, হয়েছে, হয়েছে। এখানে, এখানে দাঁড়া, মা, এখানে আমার দাঁড়া,
কি শিক্ষা দিয়েছে ভাগ্নিয়া।
আমাদের মাইতে এরকম বটে।
বলি, যদি তোমাদের কোনো সুধিয়া বার্তা করবে আর আছে তো সুধিয়াও।
লেও মামু, সুধিয়াও।
দেখিয়ে লে ভাগ্নে।
ভালোই আছে।
কি যাচ্ছি রে?
অমন বলিস না মাই আমার, অমন বলিস না, ও আর মনে হয় কিছু রোগ আছে, ওইদিকে যাচ্ছে, বুঝলি না?
হ্যাঁ।
স্থির দিয়ে থাক, স্থির দিয়ে থাক, থাক, থাক।
বলি মামু, কি জান ভালোই বটে।
ভালো হয়েছে।
হ্যাঁ, তাহলে বলে দাও।
তাহলে কি নাম?
বিন জানে ঢুকিয়েছিস।
জানি, জানি, জানি।
ও তো জানিস?
হ্যাঁ।
তাই সিধে আছিস?
কি বটে তুমি বলিয়ে দাও, তোমার বিটির দমে
তেজ। তেজ নাই, তুমি ব্যাপারটা বুঝছো না। মানে স্কুলের আলিও না, মানে মাথাটা রোদে তাতিয়ে গেছে, তার জন্য ওরকম করিস না, হ্যাঁ?
হ্যাঁ, নাই করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। নাম বটে জানো কি?
কি বলো?
নাম বটে ঝুনপুকি।
তবে তো দুপুক দুপুক দুপুক।
অমন আমার নামকে বলবি না, এনে তোর একে ঝাপড়ে।
দেখো মামু কি বলছে।
না, সে তো আমার বিটিকে দেখতে হবে না, ঝুনপুকির মতন পুরা সব সময় দুপুক দুপুক জ্বলছে, হ্যাঁ?
তুইও বলবি না বাবা।
বলছি, তাহলে যদি কোনো
আরো সুধিয়াবার আছে আমাদের। তাহলে তোমার বাবার নাম কি?
বাবার নাম?
বলো।
তাহলে তুই কার ঘরে এসেছিস?
হরিদাস পালের ঘর, ওই ছেন্দা ভুলুকবালা উয়ার ঘর।
আমার বাবার নাম তো হরিদাসই বটে, তাও সিধে আছিস?
সুধিয়া আছি।
সিধাই কি পাবি?
ভাগ্নে তোমাকে
মুরান দিবে কে জান মামু, জানে পালাও।
বলি। কি যে করি।
তারপরে বলি, তোমার মায়ের নাম কি?
আমার মায়ের পাশে দাঁড়ায় আছে, সিধে আলি।
কি নাম বটে তোমার?
আমার নাম জোনাকি মাহাতো।
ও, তবেই তো মায়ের নাম জোনাকি আর বিটির নাম ঝুনপুকি, তবেই তো মিশিয়েছেও ভালো।
না তো মামা, ভাগ্নের কি হবে? একই নাম।
আমার গরু আন দিবে। তো বলছি, তাহলে ভালো?
হ্যাঁ, ভালো।
এই ভাব দেখাতে এক থাপড়ান দিব।
তাহলে বলি, এর আগে ভিতরে আছি?
না, আর দুটো সুধিয়া নি।
আরো সুধিয়াবে?
হ্যাঁ।
হ্যাঁ, তো লাও, সুধিয়াও, সুধিয়াও।
বলে, তোমার মামা দাদুরা ক ভাই?
আমার মামা দাদুরা ক ভাই?
না, তোমার মামুরা।
মামুরা?
হ্যাঁ।
আমি নিজে জানি না, তোকে কি বলবো?
আমার শালা গিলা তিনটা বটে, বুঝলে না?
হ্যাঁ।
পরে আমি সকল কিছু তোমরাকে বলে দিব, হ্যাঁ?
তিনটা? হ্যাঁ। আর এইটা কোন দিকে লাইলো?
মানে তিন ভাই আর এক বহিন, ওই জন্য এইটা আমার পাইছি।
ও।
হ্যাঁ, তো তাইলে
এই, কন্যা দেখতে এসেছি না, আমাকে বালতি আসছি?
না, ভালবে কি না তোকে? ভালবে কি না
তোকে ভালো পড়ে, আমি দেখছি না, কি কোন আর
এ, দাবান থাক। তুই যেরকম সাজিয়েছিস তো ভালবে কি তো এরকম? ঠিক আছে, হ্যাঁ?
না, একটু ভালোই।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ভালো, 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 সব ভালো, হ্যাঁ।
চল, চল,
চল, চল।
ভাগ্নিয়া, দমে তেজ।
হ্যাঁ, দুমা বিটি রে। তবে বিটিটার লামাটাই ভালো আছে।
তো ওইটা দেখ।
নাই মামু, নাই, বলে।
হ্যাঁ, হ্যাঁ, বলছি। বুঝতেই পারলে না?
হ্যাঁ।
হ্যাঁ? তাহলে তোমাদের পছন্দ হইল না, একটু ফোনে বলবে।
হ্যাঁ, আর কন্যাটা কি কাম করে?
কন্যাটা এখন পড়াশোনা করে।
আর কোনো নাই? বিকালে?
বিকালে ওই দুটি ছাগল টাগল আছে ওইটার লেগে।
ভাগ্না, তোর ঠিকই কেসবো।
হ্যাঁ।
তুমি তো কাড়া লাগিস, ওই।
বলিও না, বলিও না।
নাই, আমার ভাগ্না কাড়া লাগে, হ্যাঁ না?
হ্যাঁ, তো দেখো, চাষি ঘরের বটে না, এখন আমাদের সময় অবশ্য ছাগল টাগলও লাগতে হয়, বুঝলে না?
হ্যাঁ।
তো এখন তো আর বিহা ঘর না আছে, বিহা ঘর তো মাঘ মাসে হবে।
হ্যাঁ।
তাহলে ফোনে তোমরা সব কিছুই বলে দিবে পরে, হ্যাঁ?
হ্যাঁ। তাহলে নম্বরটা দাও ভাগ্নিয়াকে।
হ্যাঁ, নাম্বারটা আমি ফোন করে দিব, নাম্বারটা আমার জানা আছে।
হ্যাঁ। ভাগ্নিয়া, এই যাতেই বলছে, মহা কিপটাটা বটে। এ চা জল কোনো দিবে না?
আমাদের ঘর গেলেও দিব না।
বলি, কোনো বলছো নাকি?
না, কোনো নাই, আমরা কোনো বলিনি।
কোনো বলো না? তাহলে ওই কোথায়, হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ।
উঠো তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ।
এ মামু, গাড়িটা আন দে।
যাও, যাও, গাড়িটা এনে দিবে।
হ্যাঁ, আনছি।
নাই তো মার থই গাড়ি দিয়া।
আর চাবিটা উঠাইছে।
হ্যাঁ, স্টার্ট করে নিয়ে পালাই তো কে জান কোন দিকে। বাইরে যায় পিটিয়ে দিতে কোন দিকে।
পালা যেন এর ঘরে আসে তার।
মামা আসছে, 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 একটু দিন থাকো।
দাও, দাও, দাও।
তাহলে ওই মোড়ে একটু তেল ঢুকা নিবে, হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তোমাদের তো তেল ফুরাইছে?
হ্যাঁ।
হ্যাঁ, তো যাও। যাও, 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 যাও।
চলো, ভাগ্নে, আসো।
বলে মামু, তেল ভরার পয়সাটা যে নাই দিল।
এই কিপটা মুহাই দিবে, এদিকে আইনো তুমি।
আহা, তোরা মানে রাখবি না ডুবাবি, আমি তো কোনো খুঁজেই পাচ্ছি নাই। এমন কেন বলতিস তুই?
আমি একটু বললে ওইটাই তো, সব তুই যখন ভাঙারটা নিয়ে ঢুকছি তখন নাই।
হাই দেখ, এটা কাপড় বটে।
হ্যাঁ, তো হ্যাঁ? ওইটা আমার মুখ বটে।
ওইটা তোর মুখ বটে?
তো কি বটে?
আর পারবি নি, উয়ার দোষটা ধরবে কি নি?
হ্যাঁ।
তো তোকে যখন নাম সুঝাইলো তখন খেখালিস, বাপের নাম সুঝাইলো তখনও খেখালিস, প্রত্যেকটা জিনিস হুকিয়ে দিছি, মানে তুই কি মানে এখন মানে বিরাট ইহা হয়ে গেছিস নাকি? হ্যাঁ, এরকম করলে আমার মান সম্মান থাকবে?
তো থাকবে না, থাকবে, আমি সেটা জানি।
হ্যাঁ, ঠিক আছে, তোকে একবার কোন রকম করে বিহাটা দিন, তোর ফুটানিটা দেখাচ্ছি, এমন ঘরে তোর বিহাটা দিব না।
আর আরো আসুক না, ওরা কত দিব পাঠায়।
ও মানে জলক দেখতে এসে তলক কীরকম হুকবি নাকি?
তো নাই তো।
হ্যাঁ?
হ্যাঁ।
আর তুই হুকিয়ে থাকবি মানে তোর কারোর সঙ্গে তাহলে বিহা হবে না, তুই আমার ঘরে বসে বসে সব দিন খাবি নাকি?
তো সব দিন করে খাবো?
তাহলে?
তখন দেখা যাবে পরে।
পরে দেখা যাবে।
বলছি ইন্টারটা দিতে দে, তাও তুই বড়াই আনছি।
তো বরের আনবো নাই, বরের দরকার, আমি কন্যার বাপ বটি না, তো বর অবধি যে বলছে তাকে নিয়ে আসছি।
তো আমি যখন বলবো তখন আনবি না।
লাজ লজ্জাই নেই।
অমন বটে।
হ্যাঁ, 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 ইয়ার পর দণ্ডবত এক, দুই, তিন, কান মোচড়া, আর আমি কোনো বর আনবো নাই, তোরা যবে বলবি তবেই আনবো, বুঝলি?
হ্যাঁ, তো তুই একদিকটা মোচড়ালি, আর এদিকটা?
এদিকটা মোচড়াছি, এক, দুই, তিন হলো।
হ্যাঁ।
হ্যাঁ?
এখন হয়েছে।
হয়েছে।
হ্যাঁ।
যা, ভালো করে পড়াশোনা কর যা, আর তুই না বললে আমি আর কোনো বর আনবো না।
দাও নাই, রাখতে হবে।
ই তো বাবা তাহলে বেশি
দেখি না কত সাজিয়েছে, দেখ, ইয়া দেখতেছিল।
দেখবি কি?
নিয়ে পালা দিও।
হয়তো এই বছর শুন, এই বছর কন্যাটা দেখলিও না?
হ্যাঁ।
তোর তো এই বছর বিহা দিব নাই।
নাই।
এই বছর তোর মাইকে ঢুকাই দিব।
তাহলে তুমি আর কার সাথে রইবে?